Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি চারা পোনা মাছের ঝোল পেঁপে আলু সজনে ডাঁটা দিয়ে। তো বন্ধুরা, কেমন হয়েছে আপনারা প্লিজ কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন, তাহলে আমাদের কাজের উৎসাহ আরও বেড়ে যাবে আপনাদের জন্য। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একদম হালকা করে ঝোলটা দেখিয়েছি, পেঁয়াজ ছাড়া, গরমের জন্য। এভাবে আপনারা তৈরি করবেন। দু পিস চারাপোনা মাছকে তিন টুকরো করে ছ পিস করা হয়েছে। আর এখানে আছে পেঁপে, আলু আর সজনে ডাঁটা। এই প্রচণ্ড গরমের জন্য এই ধরনের হালকা ঝোল খুব প্রয়োজনীয় শরীরের পক্ষে। একদম এই সময় রিচ খাবার একদম চলবে না। তো পেঁপে আলু লম্বা লম্বা করে কেটে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছটা আমি হালকাভাবে ভেজেও নিয়েছি। তো রেসিপিটা এবার শুরু করা যাক। চারাপোনা দিয়ে ঝোল। গ্যাসটা অন করে দিলাম। কড়াতে মাছ ভেজে যে তেলটা ছিল সেই তেলে আমি এখানে আলুগুলো ভেজে নেব। আলুগুলো হালকা ভেজে নেওয়ার পরে পেঁপেগুলো ভেজে নেব এর সাথে। এবার পেঁপেগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। তার কিছুক্ষণ পর সজনে ডাঁটাগুলো দিয়ে একটু ভেজে নেব। সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। এটাও দু এক মিনিট ভাজার পর এগুলো সব তুলে নেব। আলু, পেঁপে, ডাঁটা ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে নেব। সবজিগুলো এবার আমি তুলে নেব। এখানে যে তেলটা আছে এখানে আর তেল দেবো না। এবার এখানে আমি পাঁচ ফোড়ন দেবো, পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা দেবো। পাঁচ ফোড়নটা দু এক সেকেন্ড ভাজার পর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিলাম। লোতে দেওয়ার পর এখানে একটু টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে দিলাম। এক চামচ লবণ দিলাম ঝোলের জন্য। দিয়ে প্রত্যেকটা এবার ভাজা মশলা এখানে আমি দিয়ে দেবো।
এক চামচ হলুদ, এক চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর এক চামচ জিরের গুঁড়ো, গোলমরিচ হাফ চামচ। প্রত্যেকটা মশলা দিয়ে ভালোভাবে এখানে কষিয়ে নিতে হবে। আর ঝোলটা কিন্তু পেঁয়াজ ছাড়াই হচ্ছে, মশলা যাতে পুড়ে না যায় তাই সেজন্য এখানে একটু অল্প পরিমাণ জল দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে দিলাম। মশলা কষানোর সঙ্গে এবার সবজিগুলো আমি এখানে দিয়ে দিলাম, আলু, ডাঁটা আর পেঁপে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে দুই তিন মিনিট ধরে। এই ধরনের পাতলা ঝোল বড় থেকে ছোট প্রত্যেকেরই ভালো লাগবে। এই প্রচণ্ড গরমে ভালোভাবে হালকাভাবে মাছের ঝোল করে খান। এবার এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো ঝোলের জন্য। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে পাঁচ মিনিটের জন্য এটা আমি সিদ্ধ হওয়ার কুক করে নেব। তারপর মাছগুলো আবার পাঁচ মিনিটের জন্য পরে আবার অ্যাড করব। পাঁচ মিনিটের মাঝখানে একবার দেখিয়ে দিলাম ঝোলটা ফুটছে। আশা করি এই পর্যন্ত বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয়নি। আলু পেঁপে গলে গেছে কিনা আমি দেখব খুন্তির কানা দিয়ে। তো গলে গেছে পেঁপে, আলু গলে গেছে। এবার এর ওপরে আমি মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেব। দিয়ে আর পাঁচ মিনিট মতো একটু ফুটিয়ে নিলে চারা পোনা মাছের ঝোল কমপ্লিট হবে। তো এবার আমি একটু ঢেকে দেবো। গরমের সময় চারা পোনা মাছের ঝোল কমপ্লিট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের ওয়ালে পৌঁছায়। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।